দেখুন বন্ধুরা, খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খাজাগুলো বাইরেটা একদম মুচমুচে আর ভেতরটা রসালো। নমস্কার বন্ধুরা, ভিলেজ ডায়েরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আর কিছুদিন পরেই তো রথ, তো রথযাত্রার স্পেশাল আমি আজকে আপনাদের সাথে পুরীর বিখ্যাত খাজার রেসিপি শেয়ার করব। আমরা তো সবাই জানি পুরীতে জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে আমাদেরকে খাজা দিয়ে থাকে, তো সেই রকমভাবে আমি আজকে ঠিক বাড়িতেই খাজাটা বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি প্রতিদিনের মতো আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এইবার আমি খাজাটা বানানো শুরু করে দিই। খাজা বানানোর জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি রিফাইন তেল। এবার এই ময়দাটাকে তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়দাটাকে আমি তো রিফাইন তেল দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি, আপনারা এখানে ঘি দিয়েও ময়াম দিতে পারেন। এই খাজাগুলো কিন্তু খেতে দারুণ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর আমরা তো এই খাজাগুলো দোকান থেকে কিনে খাই, তো আপনারা একদিন বাড়িতে বানাবেন খাজা, দেখবেন আর দোকান থেকে কিনেই খেতে হবে না। আর বাড়িতে বানানো জিনিস তো একটু খেতে বেশিই ভালো লাগে। খাজাগুলো বানানো খুবই সহজ, আপনারা একবার দেখলে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন, বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন। দেখুন, ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর ময়দাটাকে যত ভালো করে ময়াম দেবেন খাজাগুলো তত বেশি সুন্দর হবে। এইবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এখানে আমি গরম জল ব্যবহার করছি না, নর্মাল যে জলটা হয় রুম টেম্পারেচারের সেই জলটাই আমি ব্যবহার করছি। গরম জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন, ময়দাটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখিনি, আবার খুব বেশি নরম করে মাখিনি। তো এবার এই ময়দাটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ময়দাটা কিছুক্ষণ ঢাকা থাকুক, আর এদিকে আমি খাজার জন্য চিনির শিরাটা বানিয়ে নেব। চিনি শিরাটা বানানোর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আমি যেই পরিমাণ ময়দা নিয়েছি ঠিক সেই পরিমাণে চিনি দিচ্ছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, এই বাটিটা মেপে ঠিক ওই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি দিয়েছি, তার জন্য দিচ্ছি হাফ বাটি জল।
চারটে ছোট এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দিচ্ছি। এই এলাচ দিলে চিনির শিরার মধ্যে সুন্দর একটা গন্ধ হবে। এবার চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে, আর এই চিনির শিরাটার মধ্যে একটা চটচটে ভাব চলে এসেছে। এই যে দেখুন, হালকা একটা তারের মতো তৈরি হচ্ছে। এই ময়দাটা থেকে পাঁচটা সমান ভাগ করে লেচি কেটে নেব। সবগুলো লেচি আমি এরকম সুন্দর করে গোল করে নিয়েছি। এইবার এখান থেকে একটা লেচি নিয়ে বাকি লেচিগুলো ঢেকে রাখবো। আর এই লেচিগুলোকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। গোল করে রুটিগুলো বেলে নেব। আর এই রুটিগুলোকে যতটা পারবেন পাতলা করে বেলবেন, একদম পাতলা করে বেলে নিতে হবে, তাহলে খাজাগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর খাজার লেয়ারগুলোও খুব সুন্দর বোঝা যাবে। রুটিটা দেখুন একদম পাতলা করে বেলে নিয়েছি, আর দেখুন রুটিটা অনেকটা বড় হয়েছে। আর লেচি যদি আরো বড় হয় তাহলে রুটিটা আরো বড় হবে। তো এবার এই রুটিটা আমি একটা থালায় তুলে রাখছি। এই যে দেখুন রুটিটা কতটা পাতলা হয়েছে, আমার এই হাতের আঙ্গুলগুলো দেখুন রুটির ওপরটা দিয়ে বোঝা যাচ্ছে। একই রকম ভাবে আমি বাকি লেচিগুলো বেলে নেব। আর এরকম একটা লেচি নেবেন আর ওগুলো ঢাকা দিয়ে রাখবেন, না হলে লেচির ওপরটা শুকিয়ে যাবে, তখন বেলতে অসুবিধা হবে। পাঁচটা রুটি আমি বেলে নিয়েছি। এইবার এই রুটিটার উপরে দিয়ে দেব তেল, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা রুটিটার উপর ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে ছড়িয়ে নেব। এই রুটিগুলোর উপরে কর্নফ্লাওয়ার আর তেল দেওয়ার ক্ষেত্রে কিন্তু একদম কিপটেমি করলে চলবে না। যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু এই খাজার লেয়ারগুলো একটুও ছাড়বে না, তাই জন্য ভরে ভরে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে দিতে হবে। একই রকমভাবে এই রুটিটার উপরেও তেল লাগিয়ে নিতে হবে। এরকমভাবে আমি সব রুটিগুলোর উপর তেল লাগিয়ে নেব, তেল আর কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। এই রুটিগুলোকে একসাথে ভাঁজ করে নেব, এরকমভাবে রোল করে নিতে হবে।
পাঁচটা রুটিকে এরকম একসাথে রোল করে নিয়েছি। এবার হালকা হাতে এই রোলটাকে এরকম লম্বা করে নেব। এই রোলটাকে একটু লম্বা করে নিয়েছি। এবার এই রোলটাকে কেটে নেব, ছোট ছোট খাজার আকারে কেটে নেব। তার আগে প্রথমের এই পাশটা কেটে বাদ দিয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে খাজাটা। যে প্রথমের এই অংশটুকু কেটে বাদ দিয়ে দিতে হবে। ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, এক বাটি ময়দা দিয়ে কতগুলো আমার খাজা বানানো হয়ে যাবে। এবার হালকা হাতে এটাকে বেলে নেব। এই যে দেখুন, একটা বেলা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এইবার আমি এই খাজাগুলো তেলে ভেজে নেব। খাজা ভাজার জন্য কড়াইয়ে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি আর তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার খাজাগুলো ভেজে নেব। একসাথে বেশি খাজা দেব না, তিনটে দিলাম। এই তিনটেকে প্রথমে ভেজে নেব। আর খাজাগুলো খুব হালকা আছে, ভাজতে হবে। খাজাগুলো দেখুন ভাজা হয়ে তেলের উপরে ভেসে উঠেছে আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর ছেড়েছে। খাজাগুলো আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর খাজাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকি খাজাগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। হালকা গরম শিরার মধ্যে এই খাজাগুলো দিয়ে দিচ্ছি। খাজাগুলো বেশিক্ষণ এই শিরার মধ্যে রাখবো না, একটুখানি এই উল্টে পাল্টে নিয়েই তুলে নেব। দেখুন বন্ধুরা, খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর খাজাগুলো বাইরেটা একদম মুচমুচে আর ভেতরটা রসালো। একটা খাজা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরে কত সুন্দর রস ঢুকেছে দেখুন। এই যে এরকম হালকা একটু চাপ দিলে রসটা বেরিয়ে আসছে। আর এই যে দেখুন, ভেতরটা পুরো রসালো হয়েছে, উপরটা মুচমুচে আর ভেতরটা রসালো। আর প্রত্যেকটা ভাঁজ দেখুন, এ ভাঙলে আলাদা আলাদাভাবে চলে আসছে। দোকান থেকে যেরকম খাজা কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই হয়েছে। লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর খাজাগুলো তো দেখলেনই কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও যদি বানান আপনাদেরও কিন্তু এরকমই সুন্দর হবে। আর খেতে কিন্তু দোকান থেকে যেরকম খাজা কিনতে পাওয়া যায় তার থেকে অনেক বেশি ভালো হয়। আর বাড়িতে তো আপনারা সঙ্গে সঙ্গে বানিয়ে খাবেন, দোকানের খাজার থেকে অনেক বেশি ভালো হয়। দোকানে তো কবে বানিয়ে রাখে সেটা আমরা কেউই জানি না। তো একদিন এভাবে অবশ্যই বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।